হ্যাঁ, নমস্কার, তুমি কোথা থেকে বলছো, নাম বলো।
হ্যাঁ, মণিমালা দাস বলছি, রঘুনাথগঞ্জ থেকে বলছি।
মুর্শিদাবাদ, তাই তো?
বারো সাত চুয়াত্তর।
মানে তোমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ।
সাউন্ড কেন হচ্ছে না ওটা ফোনে?
মণিমালা, আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম। মণিমালা, বলে দেওয়া হলো যে তোমার আগেও বলা হয়েছিল যে একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার তোমার আসবে, এবং আজকে বলে দেওয়া হলো সেটা বাঁ হাতে হয়েছে, এবং সেখানে বলা হলো বিয়ে বাড়ি থেকে আসার পর বাহাত্তর ঘন্টার মধ্যেই সেটা কানেকশন হয়ে যাওয়ার ব্যাপার আছে এবং তোমার অ্যাক্সিডেন্ট হয়ে হাত ভাঙার ব্যাপার আছে। মণিমালা, ঘটনা কি তাই হয়েছে যেটা বলা হলো এবং আগেও যেটা প্রেসক্রিপশনে বলা হয়েছিল?
তাই হয়েছে। বিয়ে বাড়ি থেকে ফেরার পরেই চার দিন বাদেই আমার হয়েছে। কুড়ি তারিখ অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি হয়তো পনেরো ষোলো নাগাদ এসেছি বিয়ে বাড়ি থেকে।
ঠিক ঠিক ঠিক।
আর আর বাকিগুলো
এবং মণিমালা, যে ঠাকুরের একটা বাড়িতে যে পূজা হলো, নারায়ণ পূজা, যে বিষ্ণুর পূজা, যেই ব্যাপারটা হলো সেটাও আজকে বলে দেওয়া হলো।
মানে ভালো লাগলো।
ঠিক ঠিক ঠিক। পূজাটা দেওয়ার পর ভালো লেগেছে এবং সেটাও বলে দেওয়া হলো। এবং এবং মণিমেলা, যে বাড়িতে যে তিরুপতি দুটো কানেকশন হয়ে আছে এবং যে নতুন ফ্যান নেওয়া হয়েছে সেটাও বলে দেওয়া হলো।
পেয়েছি।
মণিমেলা, এগুলো মিলেছে তো?
হ্যাঁ, এগুলো মিলেছে শাস্ত্রীজি।
ঠিক ঠিক ঠিক। মণিমেলা, তুমি স্যাটিসফাই তো মণিমেলা?
হ্যাঁ, আমি স্যাটিসফাই শাস্ত্রীজি, আমি।